আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী নতুন একটি সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৭ জুন ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। এখানে ৬টি ক্যাটাগরিতে মোট ১২৪ জনকে নিয়োগ দিবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করতে পারেন। যে কোনো ধরনের অনলাইন চাকরির আবেদন করতে কিংবা পরামর্শ ও সাজেশন পেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দয়া করে কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। ৬ নম্বর পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা ৩টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ১০৮টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। ৪ নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা ৬টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। ৩ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ২টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৩টি, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আবেদনটি করা যাবে cspatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন।
আবেদনকারীর বয়স ২০ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সনদ, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সনদের ভিত্তিতে জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। আবেদনটি শুরু হবে ২৩ জুন ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৪ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ৬ নম্বর পদের জন্য ১১২ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।